ওজন নিয়ে আমি একদমই চিন্তিত নই। বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় কান চলচ্চিত্র উৎসবে বরাবরের মতো এবারও নজর কেড়েছেন। সাদা বেনারসি শাড়ি, ফুল স্লিভ ব্লাউজ এবং পাঁচশো ক্যারেটের মোজাম্বিক রুবির গয়নায় তাকে দেখা গেছে অনন্য রূপে। ভারতীয় ঐতিহ্যবাহী সাজে তার উপস্থিতি আন্তর্জাতিক লাল গালিচায় যেন হয়ে উঠেছে এক নিখুঁত শৈল্পিক প্রতিফলন। তবে সৌন্দর্যের এই আলো ছড়ানোর মাঝেও একাংশ নেটিজেনদের দৃষ্টিভঙ্গি গিয়ে ঠেকে তার ওজন ও চেহারার পরিবর্তনে। সোশ্যাল মিডিয়ায় কেউ লিখেছেন চুলের স্টাইল বদলানো, আবার কেউ মন্তব্য করেছেন মুখ এত ফুলে গেছে আর ভালো লাগছে না দেখতে। ভারতীয় সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এই কটাক্ষের জবাবে দারুণ আত্মবিশ্বাসী ভঙ্গিতে প্রতিক্রিয়া জানিয়েছেন রায় সুন্দরী। তিনি বলেন, আমি বুঝি না আমার চেহারা নিয়ে কথা বলার এত আগ্রহ কেন। আমি চাইলে কয়েকদিনে ওজন কমাতে পারি, কিন্তু ওজন নিয়ে আমি একদমই চিন্তিত নই। তিনি আরো বলেন, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি যেমন আছি তাতে ভালো আছি, কে কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না। ঐশ্বরিয়ার এই বক্তব্য সামাজিক মাধ্যমে যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি অনেকে একে নারীদের শরীর নিয়ে সমাজের অতিরিক্ত মন্তব্য প্রবণ মনোভাবের বিরুদ্ধে একটি সাহসী বার্তা হিসেবে দেখেছেন। অনেকেই তার সাহসী বক্তব্য ও আত্মবিশ্বাসের প্রশংসা করে লিখেছেন, নিজেকে ভালোবাসাই আসল আত্মশক্তি। ঐশ্বরিয়া কেবল রূপেই নয়, মনোভঙ্গিতেও অনন্য। কান চলচ্চিত্র উৎসবের আন্তর্জাতিক মঞ্চে তার উপস্থিতি যেমন ভারতীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব করে, তেমনি তার কটাক্ষের জবাব দেওয়ার ভঙ্গি নারীর আত্মমর্যাদার প্রতীক হয়ে উঠেছে।